ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এবং আমরা হচ্ছে দেখবো যেটা, সেটা হচ্ছে যে database management system. So database management সিস্টেমের আমরা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখবো। Okay, so it's not something like যে আপনারা এইগুলো পড়লে সব পাবেন, এরকম কখনোই হয় না। আমি জাস্ট আপনার প্রেডিকশন বলতে পারি কি কি আসতে পারে, কি কি ইম্পর্টেন্স। সো এখন যে ব্যাপারটা মনে হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের ক্ষেত্রে, আচ্ছা ডেটাবেসটা আসছে এই তো। সো আগের মতোই আপনারা এখানে আসবেন, আমি তো লিঙ্ক দিয়েই দিব। এখানে আসবেন, আসার পরে এই যে ডেটাবেস 6 সেমিস্টার, এটার উপর ক্লিক দিবেন। এটা যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আগে যত যেগুলো আসছে না মাল্টিপল টাইম, ওইগুলো আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে। ডেটাবেস আসলে চেঞ্জ করার মতো হয়তো তেমন একটা আসবে না তেমন কিছু। জাস্ট আমি কয়েকটা জিনিস বলে শেষ করে দেবো। প্রথম বিষয় হচ্ছে এই প্রশ্নগুলোর ক্ষেত্রে হয়তো বা আপনার প্রশ্ন এবং এই প্রশ্নগুলোর ক্ষেত্রে কয়েকটার ক্ষেত্রে একটু ডিফারেন্স দেখতে পারেন, যেটা আমি আগেও বলছি যে মানে এই যে 1 2 বা এই ধরনের চিহ্ন টিহ্ন দেওয়ার জন্য চ্যাট জিপিটি অনেক সময় লেখাগুলো পাল্টায় দিতে পারে। আমি দেখছি কয়েকবার জায়গায় পাল্টাইছে, সো ওইগুলো একটু আপনারা একটু বুঝে নিন, ঠিক আছে। আর যতগুলো কোশ্চেন আসে সবগুলোই ভেরি ইম্পর্টেন্ট, এবং যেগুলো হয়তো একটা বাদও দিয়েছি ওইগুলো যদি আপনি পারেন পড়ে নিতে পারেন, মানে যেগুলো অনেকবার আসছে। এবং that's all, because আমার আপাতত কথা বলার মতো অবস্থা নাই। এই যে 2 ঘন্টার একটা ভিডিও প্লাস এডিটিং ফেডিটিং আরও বিভিন্ন বিষয়ের কারণে অনেক সময় লেগে গেছে আমার এটা, এবং মাথার অবস্থা খুবই খারাপ আমার। সো যে কাজটা করতে হবে যে আপনার ডাউনলোড করে নিন এটা, আর হচ্ছে বুঝে বুঝে পড়ার চেষ্টা করেন। সো আর সাবস্ক্রাইব করতে ভুলেন না। Bye bye, see you soon. আসলে আমি আপাতত কিছুই বলার মতো অবস্থা নাই। Okay, so bye.